এই ঈদে তুফানের ঝড়ে কাঁপছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি। ব্লকবাস্টার প্রিয়তমার পর সাকিবের নবজাগরণ যেন শুরু হয়েছে। ভালো মানের সিনেমার পাশাপাশি চমৎকার অভিনয়ের মাধ্যমে ইতিমধ্যেই বাংলা সিনেমা পাড়ায় যেন হইচই ফেলে দিয়েছে তিনি। তবে তার আপকামিং সিনেমার টিজারের পূর্বের সব কিছুকে ছাড়িয়ে গেল। তার দুর্দান্ত অভিনয় চমকে দিয়েছে সকল দর্শকদের। মাত্র দেড় মিনিটের টিজারে ঢালিউড সুপারস্টার যে পারফরমেন্স দেখিয়েছেন তা অনেকেই বুকের বাঁ পাশে যেন কাঁপন ধরিয়ে দিয়েছে। অনন্য মামুনের পরিচালনায় এ সিনেমাতেই দেখা যাবে শাকিব খানের ক্যারিয়ারের সেরা অভিনয়। সেই সাথেই ছাড়িয়ে যেতে পারে শাকিব খানের তুফান সিনেমাকেও। তবে ঠিক কবে মুক্তি পাবে শাকিব খানের আপকামিং সিনেমা এবং শাকিব খানের সাথে কারাই থাকছেন দরদ সিনেমায়, সে খবরই জানাবো আজকে। কোরবানির ঈদের দিন তুফানের ঝড়ের দিনেই দরদ সিনেমার এক ফসলা বৃষ্টি চুইয়ে দিয়েছিল সাকিবিয়ানদের। সিনেমা হলগুলোতে তুফানের বিরতিতে দেখানো হয়েছিল দরদের টিজার। একই দিনে মুক্তি দিয়েছিল অনলাইনেও। টিজারের শুরুতেই বারাসাতের চমৎকার লোকেশনে shakib khan এবং বলিউড নায়িকার রোমান্স দেখা যায়। এরপর দুলু মিয়া হিসেবে আবির্ভাব হয় shakib khan. এরপর একের পর এক নানা দৃশ্য দেখে সিনেমা প্রেমীরা ধারণা করে নেন মাল্টিপ্লট ডিসঅর্ডারে আক্রান্ত দুলু মিয়া তথা shakib khan. শান্ত প্রিয় দুলু নিজ অজান্তেই খুন করে বেড়ান। কখনো তিনি হিংস্র মানুষ থেকে বাঘ, আবার কখনো তিনি নীরব জলাধারের পানির মতোই নীরব। দরদ সিনেমার মিউজিক, কালার গ্রেডিং সবকিছুই উঁচু মানের। দরদ টিজারে আরও কিছু চরিত্রের ঝলক দেখা গেলেও পুরোটা জুড়ে ছিলই shakib khan. তিনি যে কত ভালো মানের অভিনেতা তা বুঝিয়ে দিয়েছিলেন টিজারেই। মুহূর্তের মধ্যে এক চরিত্র থেকে অন্য চরিত্রে গিয়ে পারফরম্যান্স করার মতন দক্ষতা শাকিব ছাড়া খুব কম অভিনেতারই আছে। এ শাকিব খানকে এতদিন এফডিসির নিম্নমানের পরিচালকরা নিজেদের জালে আবদ্ধ করে বানিয়ে নিয়েছিল একের পর এক বস্তা পচা সিনেমা, যার ফলে তার ক্যারিয়ারে নিম্নমানের বাণিজ্যিক সিনেমাই বেশি। কিন্তু অভিনয়ের দিক দিয়ে শাকিব যে সেরা তা আরেকবার প্রমাণ করল দরদ সিনেমার ছোট্ট টিজারের কল্যাণে। এ সিনেমার গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী এলিনা শাম্মী। সম্প্রতি এক টকশোতে তিনি বলেন, কিছুদিন আগেই রাজকুমার এলো, এখন তুফানের ঢেউ দেখা যাচ্ছে, এরপরেই আসবে দরদ। ভালো জিনিস একটু দেরিতেই আসে, সেজন্য আমাদের একটু অপেক্ষা করতেই হবে। সবই শাকিব খানের সিনেমা, চমৎকার গল্পের সিনেমা যা পুরোপুরি দেশের বাইরে নির্মিত, যেখানে শাকিব খানের সাথে আছে বোম্বের অভিনয় শিল্পীরাও, সাথে আছে বাংলাদেশ ও কলকাতার কলাকৌশলীরা, যারা সবাই নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে দরদ সিনেমাকে চমৎকার করে বানানোর জন্য দর্শক হলে গিয়ে মুগ্ধ হবে বলে বিশ্বাস করেন এলিনা শাম্মী। তুফানের প্রশংসা করে শাম্মী বলেন, দরদু এ লেভেলের সিনেমাই হবে।
কারণ তারা নিজেরাই পাশে থেকেই দেখেছেন এই সিনেমার মেকিং কেমন হয়েছে। দরদ কখনোই নকল সিনেমা নয়, তা দর্শকরা বড় পর্দায় বুঝতে পারবে। সিনেমার গল্পই সবাইকে আটকে রাখবে। পরিচালক অনন্য মামুনরাই লেখা মিষ্টির প্যাকেট নামক এক গল্প থেকেই বানানো হয়েছে দরদ সিনেমাটি। সিনেমা টিজারের আগেই অনন্য মামুন একবার বলেছিলেন, চলতি বছর সেপ্টেম্বরে মুক্তি পাবে দরদ সিনেমাটি। শিকারী ছবির প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ প্রযোজনা করতে যাচ্ছে দরদ সিনেমাটি। বাংলাদেশ থেকেই আছে কিবরিয়া ফিল্ম এবং অ্যাকশন কাট entertainment. বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় সিনেমাটি বাংলা ছাড়াও হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম ভাষায় মুক্তি পাবে।